আপনি শুনলে অবাক হবেন ফেরাউন আসিয়ার সাথে লম্বা সময় সংসার করেছে কিন্তু জীবনে কোনোদিন আসিয়ার সাথে সহবাস করতে পারে না ফেরাউনের আরো অনেকগুলো বিবি ছিল দাসীবাদী ছিল সবার সাথে যদিও সে সহবাস করতে পারত কিন্তু আসিয়ার সাথে কোনোদিন সহবাস করতে পারে না কেন পারে না শুনলে আপনি অবাক হয়ে যাবেন ফেরাউনের আরো একটা পরিচয় আছে ফেরাউন একজন অবৈধ সন্তান ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে জিনা করেছে আর সেই জিনার ফসল হলো এই ফেরাউন এই ফেরাউন যে আরত সন্তান দেশের সবাই জানতো এই জন্য ফেরাউনকে কেউ ভালোবাসতো না কেউ দেখতে পারতো না সবাই ঘৃণা করতো আর ফেরাউনের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চাইতো জোর করে করে বিবাহ করে নিয়ে আসতো শুধু তাই নয় এই পৃথিবীতে চারজন মানুষ সবচেয়ে বেশি নিকৃষ্ট আল্লাহর দুশ্মন এর মধ্যে এক নম্বর এই ফেরাউন দুই নম্বর নমরুদ তিন নম্বর বখবে নসর আর চার নম্বর আবু জাহেল এই চারজন মানুষ পৃথিবীর সবচেয়ে বড় নিকৃষ্ট আল্লাহর দুশ্মন আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করেন আর এরাই ইসলামের সবচেয়ে বেশি দুশ্মনী করেছে সবচেয়ে বেশি ক্ষতি করেছে আসিয়ার বাবা ছিল একজন ধার্মিক মানুষ সে ছিল বন ইসরাদের মধ্যে একজন নম্রভদ্র মানুষ সে ছিল একজন ভালো মানুষ আল্লাহকে বিশ্বাস করত মুসা পয়গম্বরকে বিশ্বাস করত তার কন্যা ছিল এই আসিয়া বড় সুন্দরী ছিল পরমা সুন্দরী ছিল ফেরাও যখন আসিয়াকে বিবাহের প্রস্তাব দিল আসিয়ার বাবা তখন বলল না আমি তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব না কারণ এই দুনিয়ার মধ্যে যত নারী ছিল সবচেয়ে দামি নারী চারজন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফজালুন নিসা আহলুল জান دکھا دیجئے بنت بھی

言っい যখন মুজাহিম এর কাছে গিয়ে বলল আমি তোমার মেয়েকে বিয়ে করবো মুজাহিম বলল হে তুমি আল্লাহর দুশমন মুসার দুশমন আমি তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিব না বলেন না আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই বলে তুমি এক অবৈধ সন্তান সবাই জানে আর জেনে বুঝে আমি আমার একটা মেয়েকে সভ্য ভদ্র একটা মেয়েকে আমি তোমার মতো একটা জালেম তোমার মতো অবৈধ সন্তানের কাছে বিয়ে দিতে পারব না এই জন্য ফেরাউন জোর করে আসিয়াকে বিয়ে করে নিয়ে আসলে আসিয়াছিল পরমা সুন্দরী একটা ভালো সব্য নম্রভদ্রমে যখন আসিয়া সত্যের ফেলে মুসা পায়গম্বর উপর ইমান নিয়ে আসলেন ইমান আনবার কথাটা যখন ফেরাউনের কাছে চলে এলো ফেরাউন যখন জানতে পারলো আসে ইমান গ্রহণ করেছে ফেরাউন তখন বলে যাও যাও আসিয়াকে ধরে নিয়ে আসো আসিয়াকে ধরে ফেরাউনের সামনে আনা হলো ফেরাউন বলে আসিয়া শুনতে পারলাম তুমি মুসার ধর্ম গ্রহণ করে ফেলেছো এই আসিয়া তুমি তো জানো আমি খোদ আমাকে কেউ খোদা না মানলে আমি তাকে হত্যা করে ফেলি আমি তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করি অথবা গরম তৈলের মধ্যে নিক্ষেপ করি আসিয়া বলে হ্যাঁ ফেরাউন আমি মার সাথে লম্বা সময় সংসার করেছি ঠিকই কিন্তু আমি জানতাম না মুসার ধর্ম সত্য ধর্ম যখন জানতে পারলাম আর দেরি করি নাই আমি মুসার কালিমা পড়েছি ইসলাম কবুল করেছি যদি এই কথা আর আগে জানতাম আর আগে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যেতাম এই আসিয়া এই সংবাদ শুনবার পরেই তার উপর অত্যাচার শুরু হয়ে গেল দেখেন আশ্চর্য ঘটনা বলতেছিলাম এই আসিয়ার যখন বিয়ে হয়ে গেল জোর করে যখন ফেরাউন তাকে বিয়ে করে নিয়ে আসলো বিয়ে করবার পরে যখন বাসর ঘরে গেল আসিয়া বলে আল্লাহ আমি জানি সে একটা জালেম সে একটা জারর সন্তান ওগো আল্লাহ তোমার কাছে দরখাস্ত আমার পিতা আমাকে তার কাছে বিয়ে দিতে রাজি ছিল না জোর করে বিয়ে করে নিয়ে আসছে আল্লাহ সে যখন আমার সাথে একান্ত মিলিত হবে সে যখন আমার কাছে আসবে আল্লাহ তুমি আমাকে তার থেকে হেফাজত করো সে যেন সহবাস করতে না পারে কারণ সে একটা অবৈধ মানুষ তার সন্তান আমার গর্বে আসলে আমি সহ্য করতে পারবো না আসি আল্লাহ রব সে যখন আমার কাছে আসবে একান্ত গোপন সেই সম্পর্কের জন্য সহবাস করবার জন্য তখন তুমি আমাকে হেফাজত করবে আমি চাই না আসে অবৈধ তার সন্তান আমার গর্বে আসু এই জন্য ফেরাউন যখন আসিয়ার কাছে সম্পর্ক করবার জন্য যেতেন রাত্রে বেলা সহবাস করবার জন্য যেতে আল্লাহর কুদরতি ভাবে তার সেই পুরুষাঙ্গ একেবারে ভিতরে চলে যেত এটা মজে যেত সে নপুংসুক হয়ে যেতেন আবার যখন আসিয়ার ঘর থেকে বের হতো আবার ভালো হয়ে যেত অন্যান্য বিবিদের সাথে সহবাস করতে পারতো কিন্তু আসিয়া সাথে পারতো না আসিয়াকে আল্লাহ অলৌকিক ভাবে হেফাজত করতে হেফাজত সংবাদ যখন চলে এলো আসিয়া কালিমা গ্রহণ করে ফেলেছে

সে উলম্ব করিয়া আর একটা পাথর দিয়ে আর বলে হে আসিয়া এখনো সময় আসি তুমি ইসলাম সেরে দাও আমাকে খোদা বলে মানো মুসার খোদাকে তুমি পরিত্যাগ করো তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব। আসিয়া বলে ফেরাহ তুমি তো আমি আল্লাহ তোমাকেও বানাইছে ওই আল্লাহ আমাকেও বানাইছে তুমি আমাকে মারতে মারতে টুকরা টুকরা করে ফেলো খোদার কসম ওই দিন থেকে আমি কোনো দিন চুল পরিবারে দাঁড়াবো না অনেক মার ধর বললে কোনো কাজ হলো না পাথরের মধ্যে নাকিয়ে থেতলানো শুরু করে দিলেন প্রথম থেতলিয়ে থেতলিয়ে একটা হাত দেওয়া থেকে আলাদা করে ফেললেন এরপরে বললেন আসিয়া কোনো সময় আছে তুমি ইসলাম কবুল ছেড়ে দাও ইসলাম ছেড়ে দাও আমাকে খোদা বলে মানো আসিয়া বলে না না এবার থেতলানো শুরু করে দিলেন একটা পা খসানো হলো দুইটা পা খসানো হলো দুইটা হাত খসানো হলো বুড়ির মধ্যে এখন হাত নাই পাও না শুধু বুড়িটা পড়ে আছে আসিয়া মৃত্যু সজ্জায় ফেরাউন বলে আসিয়া কোনো সময় আছে আমারে খোদা বলে মানো আসিয়া বলে না তোমাকে খোদা বলে মানবো না আমাকে যতই কষ্ট দাও দাও কোনো আপত্তি নাই আমি আমার অন্তরে আল্লাহর যে ভালোবাসা যে মহাব্বত আর যে সাদ করতেছি তুমি আমাকে কি করো ভূক্ষেপ করবার মতো সময় আমার নাই আসিয়ার ইন্তেকাল হয়ে যাবে একেবারে মমর্ষ অবস্থা রুহটা বের হয়ে যাবে আল্লাহ বলে এ ফেরেশতা যা যা আসিয়ার কাছে যা গিয়া বল আমি আমার আসিয়ার ইমানের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম আজকে পরীক্ষার মধ্যে ফাস্ট হয়ে গেছে আজকে আমার আসিয়া আমার কাছে যা যাবে আমি আল্লাহ তাকে দিয়ে দেব এই কথা বলমার পরে ফেরেশতা চলে আসলেন আসিয়ার কারে গরাক বলে হে আসিয়া আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে আল্লাহ তোমার উপর বড় খুশি হয়ে গেছে আল্লাহ আমাকে পাঠিয়ে জিজ্ঞাসা করতে বলেছে আসিয়া এই মুহূর্তে তুমি আল্লাহর কাছে কি চাও আল্লাহর কাছে তুমি যা চাইবে আল্লাহ তোমাকে তাই দান করবে আসিয়া বলে তাই নাকি বলে हां আমার আল্লাহ এই কথা বলেছে বলে বলে আমার আল্লাহ যদি আমাকে আমি যা সাব তাই দিবে তাহলে আমি আমার আল্লাহর কাছে একটা জিনিস চাওয়া আছে আসিয়া এই কথাটা

ওয়ানাজ্জিনি মিন ফিলআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কাউমিয জালিমিন আসিয়া বল আল্লাহ তুমি যদি আমাকে দিতে যাও জান্নাতে তোমার কাঁচা কাছি আমার জন্য একটা গর বানাইয়া দাও আর ফেরাউনের অত্যাচার থেকে আমাকে তুমি নাজাত দিয়া দাও আসিয়াকে আল্লাহ বলেন এ আসিয়া জান্নাতের মধ্যে ঘর দিলে কি হবে না বলে না না তোমার কাঁচা কাছি জান্নাতের মধ্যে আমার জন্য একটা গর বানায়া দাও আল্লাহ বল আসিয়া আমার কাঁচা কাছি কেন বলে আল্লাহ ah, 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 ah. দুনিয়ার মধ্যে তোমাকে দেখতে পাই নাই কিন্তু তোমার ভালোবাসা অন্তরে লালন করেছিলাম তোমার ভালোবাসার স্বাদ অন্তরে অনুভব করেছিলাম ওগো মালি কিন্তু এই জান্নাতে আসবার পরে তোমাকে না দেখলে কলে যা ঠান্ডা হবে না এমন জায়গার মধ্যে আমার জান্নাতের মধ্যে ঘরটা বানাইবা যেন সকাল সন্ধ্যা আমি তোমাকে দেখতে পারি আমার মন যখন চাই তখন যেন আমি তোমাকে দেখতে পারি দেখলে এই যেন কলে যা ঠান্ডা করতে পারি এই জন্য জান্নাত তোমার পাশাপাশি একটা ঘর বানাইয়া দিবা আল্লাহ বলে

Así es, আমি আমার মাওলা দিদারে আসি কিছুক্ষণ পরে আমার দেখাল হয়ে যাবে সরাসরি জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব আমার আল্লাহ আমার জন্য যে জান্নাতটা বানাইছি ওই জান্নাতটা আমি সচক্ষে দেখতে পাইতেছি কিছুক্ষণ পরে আমি মরবার সাথে সাথে ওই জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব আমার নিয়ামত নাজ নিয়ামত দেখতেছি রে ফারাউন এই দিকে তুমি আমার উপর কি অত্যাচার করো কি করো রুক্ষেপ করবার টাইম আমার নাই আসি এন্ডেকাল করলো আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন আসিয়া হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে গেল এই জন্য আল্লাহ

মধ্যে প্রবেশ করতে তোমাদের দেরি হবে না মরতে দেরি হবে ঢুকতে দেরি হবে না এই জন্য আসিয়া একটা নেককার নারী পরহেজগারিনী নারী এই জন্য দোয়া করেছে আল্লাহ ফেরাউন জোর করি আমাকে বিবাহ করেছে কিন্তু আল্লাহ সে যখন সহবাস করবে সেই সুযোগটা তাকে তুমি দিবা না কারণ তার অবৈধ সন্তানের মা আমি হতে চাই না সে যখন সহবাস করবার জন্য আমার কাছে আসবে তুমি তাকে নবংশক বানাইয়া দিও চেষ্টা করেছে ঠিকই কিন্তু পারে নাই ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা যখন এক জালেম বাদশার কবলে পড়লেন এমনই হয়েছিল ওই জালেম বাদশা যখন তাকে নষ্ট করবার জন্য তার কাছে যেতে চাইতো তখন তার হাত পা অবশ হয়ে যেত এই জন্য যখন কোন নেককার নারী পরহেজগার নারীকে যখন কেউ নষ্ট করতে চায় খারাপ করতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে হেফাজত করে কুদরতি ভাবে আল্লাহ পাক এদেরকে সাহায্য করেন এই জন্য যে সমস্ত নারীরা নেককার হবে পরহেজগারিনী হবে আল্লাহ অবশ্যই এদেরকে হেফাজত